এবার পুজোর আগেই প্রত্যেকের জন্য বিরাট বড় খুশি খবর। বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনার নতুন বাড়ি বানানোর জন্য প্রথম কিস্তির টাকা দেওয়ার আবাস যোজনার বাড়ির টাকা কিন্তু দেওয়া হবে সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা কিন্তু চলে যাবে। তো বর্তমানে কবে এই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে, তাছাড়া পশ্চিমবঙ্গবাসীরা এই টাকা পাবেন কি না, কারা কারা টাকা পাবেন, কারা কারা পাবেন না, সমস্ত কিছু এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়তে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবেন, যাতে এরকম নিত্য নতুন ভিডিও সবার প্রথমে আপনি পান। চলুন ভিডিও স্ক্রিনে যাওয়া যাক। এবার প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা দেওয়া নিয়ে দারুণ সুখবর। পুজোর আগেই উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে বাড়ি বানানোর প্রথম কিস্তি 60,000 টাকা। কি বলা হয়েছে দেখুন, বলা হয়েছে প্রধানমন্ত্রী আবাস যোজনা নিয়ে নয়া আপডেট। এবার দারুণ সুখবর দিলেন সরকার। পুজোর আগেই অ্যাকাউন্টে ঢুকবে কিস্তির টাকা। সম্প্রতি এমনই ঘোষণা করা হয়েছে, এমনই কিন্তু সূত্র মারফত জানা যাচ্ছে। চলতি মাসে গ্রামীণ এলাকার সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে প্রথম কিস্তির টাকা প্রদান করা হবে। ইতিমধ্যেই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে দিনক্ষণ, অর্থাৎ কবে এই প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে, অর্থাৎ 60,000 টাকা প্রথম কিস্তির টাকা আপনারা কবে পাবেন তার কিন্তু তারিখ জানানো হয়েছে। সেটা আজকে আপনাদেরকে দেখাবো, কারা কারা এই টাকা পাবেন সেটাও কিন্তু আজকে আপনাদেরকে জানাবো। তো দেখুন বন্ধুরা, এখানে কিন্তু পরিষ্কারভাবে বলা হয়েছে কবে ঢুকবে আবাস যোজনার কিস্তির টাকা, অর্থাৎ প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসবে। বলা হয়েছে দেখুন, সম্প্রতি গ্রামীণ উন্নয়ন মন্ত্রকের তরফ থেকে প্রধানমন্ত্রী আবাস যোজনার অর্থাৎ পিএম আবাস যোজনার প্রথম কিস্তির টাকা কবে দেওয়া হবে সেটাই জানানো হয়েছে। চলতি মাসে জামশেদপুরে প্রায় 26 লক্ষ সুবিধাভোগীদের জন্য গৃহপ্রবেশ অনুষ্ঠানের আয়োজন করা হচ্ছে। তো বুঝতেই পারছেন, 26 লক্ষ মানুষের জন্য গৃহপ্রবেশ অনুষ্ঠান কিন্তু আয়োজন করা হচ্ছে, আর যার জন্য এই টাকা দেওয়া হবে। বলা হয়েছে দেখুন, 15ই সেপ্টেম্বর এই অনুষ্ঠান আয়োজিত হবে। সেই দিনই প্রথম কিস্তির টাকা তুলে দেওয়া হবে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে বা উপভোক্তাদের হাতে। তো বুঝতেই পারছেন, মোটামুটি 15ই সেপ্টেম্বর কিন্তু আবাস যোজনার প্রথম কিস্তির টাকা যে 60,000 টাকা, সেটা কিন্তু উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে এবং সরাসরি কিন্তু উপভোক্তাদেরকে এই টাকা দেওয়া হবে। তো বুঝতে পারলেন, বর্তমানে প্রধানমন্ত্রী আবাস যোজনা গ্রামীণের ক্ষেত্রে কিন্তু আবাস যোজনার বাড়ি তৈরি করার জন্য টাকা দেওয়া হবে। 26 লক্ষ সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যে এই টাকা দেওয়া হবে। 15ই সেপ্টেম্বর যে অনুষ্ঠান আয়োজিত হচ্ছে, অর্থাৎ গৃহপ্রবেশ অনুষ্ঠান হচ্ছে, সেখান থেকে কিন্তু এই টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। পাশাপাশি আবাস যোজনায় কী কী নিয়ম বদল হয়েছে, তো দেখুন এখানে কিন্তু নিয়ম বদলের বিষয় বলা হয়েছে। সম্প্রতি গ্রাম উন্নয়ন মন্ত্রক শিবরাজ সিং চৌহান এই কথা ঘোষণা করেছেন। রাজ্যগুলির সঙ্গে ইতিমধ্যে গ্রামীণ উন্নয়ন মন্ত্রীদের একটি অনলাইন বৈঠক হয়েছিল, সেখানেই শিবরাজ সিং চৌহান বলেন, এই যোজনার সুবিধাভোগীদের প্রথম কিস্তির টাকা দেবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। অর্থাৎ আবাস যোজনার টাকা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেবেন, পাশাপাশি যাদের সঙ্গে কোথাও বলবেন, পাশাপাশি তাদের সঙ্গে কোথাও বলবেন। তো বুঝতেই পারছেন, ইতিমধ্যে কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি বানানোর টাকা দেওয়া শুরু হচ্ছে, যেটা কিন্তু সেপ্টেম্বর মাসের 15 তারিখেই দেওয়া শুরু হয়ে যাবে। পুজোর আগে কিন্তু এই টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে আসতে পারে, এমনই কিন্তু একটা ধারণা রয়েছে। তো বর্তমানে আবাস যোজনার টাকা কারা কারা পাবেন এই বিষয়ে একটা যদি প্রশ্ন আসে, সেক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, ইতিমধ্যে আবাস যোজনা গ্রামের লিস্টে যাদের নাম রয়েছে ভেরিফাই লিস্টে, তাদেরকেই কিন্তু আবাস যোজনার এই টাকা দেওয়া হবে। অর্থাৎ যারা যারা লিস্টে নাম তুলেছেন, যাদের নাম উঠে রয়েছে আগে থেকে, যারা টাকা পাননি, তাদেরকেই কিন্তু এই বাড়ি বানার জন্য এই টাকা দেওয়া হবে। এবার কীভাবে আপনারা এই লিস্ট চেক করবেন সেটা না জানলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি কিন্তু এই ভিডিওটা আপলোড করার আগে কিন্তু কীভাবে আপনারা ভেরিফাই লিস্টটা দেখবেন সেটা কিন্তু আমি দিয়ে দেবো, সেটা না দেখলে সেই ভিডিওটা অবশ্যই গিয়ে দেখে নেবেন। এই ভিডিও ডেসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। তো আজকে ভিডিওটা এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, কারণ আমরা এরকম নতুন নতুন ভিডিও দিয়ে থাকি। তো যারা আগে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিওটা এই, thank you for watching video.